এই এই জমিন থেকে যেতে রাজি আছেন কথা দিচ্ছেন আপনারা আবু আবুবাকা সিদ্দিক একটা আবু আবুবাক্কা সিদ্দিক একটা ইনসাফ আবুবাক্কা সিদ্দিক একটা চেতনাপূর্ণ সমাজ

শিক্ষা যেমন দিয়েছে সভ্যতা দিয়েছে ইনসান কি ইনসানিয়ত কি জিনিস সেই জিনিস আপনাদের দুয়ারে দুয়ারে বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছে আজকে সেই আবু বাকা সিদ্দিক আজকে আমার বড় দুঃখ লাগে এই বাংলা ভারতে